আমাকে জানানো হলো যে বিডিআর ইয়া দরবার হলে গোলাগুলি হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি পাশেই ছিল, আমি গাড়িতে উঠে দ্রুত আমি ধানমন্ডি ক্যাম্পে চলে আসি, ধানমন্ডি ফিজিক্যাল ট্রেনিং ক্যাম্পে। সেখান থেকে আমি সাতটা একে ফর্টি সেভেন ড্র করি, প্রায় দুই হাজার রাউন্ড নিই, আমার সাথে আরও সাতজনকে সঙ্গে নিয়ে নিই। আমি দশটার ভিতরে পৌঁছে যাই দর চার নম্বর গেটের কাছে, এখানে জাপান ফ্রেন্ডশিপ ঠিক হসপিটালের উল্টা দিকে আমি যে ওখানে অবস্থান নিই। তখনও গেটে কিন্তু দুই থেকে তিনজন সৈনিক পাহারা দিচ্ছিল, একটা দুটা গুলি আসছিল। এর ভিতরে আমি এডিজি কর্নেল রেজানুরকে জানালাম, ডিজি হাসান মাহমুদকে জানালাম। আপনি জানেন এই হাসান মাহমুদ পরবর্তী যে পুলিশের সে আইজিপি হয় এবং স্পেনের রাষ্ট্রদূত হয়, এবং কর্নেল রেজাকে কিন্তু তারা পরে আপনার মেজর জেনারেল বানায়, এমএস ছিল, সে জিওসি ছিল। এরা কি করলো, আমাকে ফোন করে একটার পর একটা ফোন শুরু করলো যে জামান তুমি ভিতরে ঢুকবে না। তা আমি জিজ্ঞাসা করলাম, স্যার আমরা এখানে অফিসারদের তো মেরে ফেলতেছে, আমাদের কাছে আসতে গুলি শুরু হয়েছে। বলে যে না তুমি ভিতরে ঢুকবে না, আমরা প্রধানমন্ত্রীর সাথে বসেছি যমুনা ভবনে, উনি বলছে কেউ গোলাগুলি করবে না, উনি এটা শান্তিপূর্ণভাবে সমাধান করবেন। বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল না, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল, যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক, মির্জা আজম, তাপস প্রত্যেককে। আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি। সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না, সেনাবাহিনী আসলো, এসে আমার আমার কাছে তখন মেজর ওয়াকার টুয়াইসি ছিলেন সতেরো বেঙ্গলের, এখন বর্তমান সেনাপ্রধান, উনি একটা কোম্পানি নিয়ে আসলেন। আমাকে বলে জামান এখানে কি করবো? আমি বলছি আপনাকে কি বলেছে? বলে না আমাকে তো ভিতরে ঢুকতে নিষেধ করছে। তো বলেছে স্যার তাহলে তো আসলেন কেন আপনারা? কেউ যদি ভিতরে না ঢুকি তো ওনারা খালি হাতে যুদ্ধ করবে। এর ভিতরে কর্নেল গুলজার আমাকে ফোন দিল দশটা থেকে সোয়া দশটার দিকে, জামান তুই কোথায়, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা, এরা এখন অর্গানাইজ না। আমি স্যার আমি এসে গেছি স্যার, আমাদের ঢুকতে দিচ্ছে না। কর্নেল এমদাদ, আপনারা জানেন one of the best commando of Bangladesh, পাঁচশো জাম্প করেছিলেন উনি, উনার জানে ভয় করে কিছু ছিল না। এই কর্নেল এমদাদ আমার বলছে, জামান তুই একটা প্লাটুন নিয়ে ভিতরে আয়। আমি শাউট করতেছি কর্নেল রেজার সাথে যে স্যার আপনি যমুনা ভবন রাখেন, আমাদেরকে ভিতরে ঢুকতে দেন, আমার পাঁচ নম্বর গেটে মেজর আমিন আছে, আমি এখানে আছি, প্রায় দেড়শো আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে, প্রত্যেকে আমরা আর্মড আছি, ঢুকতে দেয় না। বারবার খালি বলে ঢুকবো না কেউ, তোমরা ঢুকবো না কেউ, আমরা দেখতেছি আমরা দেখতেছি। এর ভিতরে আপনার আমার মেয়ে কোর্স মেজর হাসান ফোন করলো, দোস্ত তুই আয়, এদের এরা আমাদেরকে মেরে ফেলবে। আমি বলছি আমি ঢুকতেছি, আমি একটু আগে যাই, গুলি আসে, আমি আবার ডানে যাই বামে যাই, আমার সামনে দেখে একটা ছোট্ট বাচ্চা মারা গেল। এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না। সারাটা দিন আমাদের সাথে এভাবে খেললো। এর ভিতরে দেড়টার দিকে দেখি আপনাদের এই মির্জা আজম, নানক, মাহবুবরা গিনি এমপি, মুস্তাক আহমেদ রুহি এমপি, ওয়ারিসুদ্দিন বেলাল, এদেরকে আমি একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না। আমার ইচ্ছা হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে। ওরা দেখি পতাকা হাতে করে ওখানে যাচ্ছে, যে তারা ওদেরকে বের করে যে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল। পরে শুনি তাদের নাকি বিরিয়ানি খাইয়েছে।